আসসালামু আলাইকুম। গতকালকে আমার Saudi three sixty lifestyle এই পেজে একটা ভিডিও দেখছিলেন। আমি আমার জায়গা থেকে যতটুকু পারেছি আমি সহযোগিতা করে গেছি। যে মেয়েটা অসুস্থ, এই মেয়েটার চিকিৎসা করার টাকা নেই, বাড়িতে একবেলা খাবারের মতো কোনো চাউল নেই। তো ওইটা দেখে আমি আবারও চলে আসলাম। চলেন আগে আপনাদেরকে দেখাচ্ছি, আসেন, দেখলে হয়তো বুঝতে পারবেন। বাড়িটার অবস্থা দেখেন, আগে দেখেন, একেবারে ঝোরের মধ্যে নির্জন এলাকায় বাড়িটা। এই বাড়িতে কারেন্ট নেই, একটা টিউবওয়েল নেই, খাবার নেই, একটা মেয়ে অসুস্থ, তার চিকিৎসা করার মতো সেই টাকা নেই। আমার Saudi three sixty lifestyle এই পেজে আমি এই ভিডিওটা দিছিলাম। আসেন নিজে চোখে দেখেন, আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমি কালকে একটা ভিডিও দিছিলাম, কালকে চাচা ওটা নামা নামা ওটা চাউলের বস্তা নামা। এই যে এই বাড়িতে আমার সেই ভিডিওটাতে আপনারা দেখছিলেন যে এই বাড়িতে খাবারের রান্নার মতো রান্না করবে সেই চাউলটুকু নাই। তো এখন আমার ওই ভিডিও দেখে কি কিছু মানুষ এগিয়ে আসছে আপনার পাশে?
হ্যাঁ, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমার ওই ভিডিও দেখে অনেকেই ওনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমি আমার জায়গা থেকে কিছু অর্থ আর্থিক সহযোগিতা করে গেছিলাম, কিন্তু আমার বেশি খারাপ লাগেছিল যখন উনি বলল এবং এখানে বাড়ি আরো মানুষ আছে, সবাই বলল যে এই বাড়িতে খাবারের মতো কোনো চাউলও নাই। ওই জায়গা থেকে আজকে আমি এক বস্তা চাউল, এখানে বিভিন্ন রকম কাঁচা বাজার থেকে শুরু করে মাছ আছে, তেল আছে, এইগুলো আপনাদের বাড়ির জন্য আমি নিয়ে আসছি। আমার জায়গা থেকে যতটুকু আমি পারি। এর আগের দিন আমি আর্থিক সহযোগিতা করে গেছি না, আর আজকে আমি বাজার চাউল টাউল এগুলো দিয়ে গেলাম।
হ্যাঁ, হ্যাঁ।
আপনারা এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। আমি আবারও বলি যে আপনাদের কারণে এই ভালো কাজগুলো করে আমি উৎসাহিত হই এবং এই ভালো কাজগুলো করে অনুপ্রাণিত হই, শুধু আপনাদের কারণে, যারা আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করেন। যাই হোক, এই মেয়েটার জন্য দোয়া রইল, আপনারা দোয়া করবেন। এবং এই মেয়েটা এই মেয়েটার চিকিৎসার জন্য দেড় লক্ষ টাকার প্রয়োজন। আমার সৌদি তিনশো ষাট লাইফ স্টাইলে আমি ভিডিও দিয়েছিলাম, ওখানে ওই ভিডিও দেখে ওনাদেরকে কিছু কিছু ভাই হয়তো কিছু আর্থিক সহযোগিতা করেছেন। আপনারা তাদের পাশে থাকেন, তাদের জন্য কিছু সহযোগিতা করেন। কারণ এই মেয়েটার যে টাকার প্রয়োজন সেটা তো এখনো হয় নাই মনে হয় না, এখনো হয় নাই না?
না, এখনো হয়নি। না।
কত টাকা আসছে সবাই দেশে?
পনেরো হাজার হইছে এ পর্যন্ত।
মানে দেড় লক্ষ টাকা লাগবে, সেখানে পনেরো হাজার টাকার মতো হয়েছে।
পনেরো হাজার টাকার মতন হইছে।
দেড় লক্ষ টাকার প্রয়োজন, সেখানে পনেরো হাজার টাকার মতো হয়েছে। আপনারা ওই ভিডিওতে দেখবেন, ওনাদের নাম্বার দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। তো যাই হোক, এই বাজারগুলো আপনি নেন, হ্যাঁ বাজারগুলো নেন, আর আপনারাও ভালো থাকবেন। দেখেন বাড়িতে টিউবওয়েল নেই না?
না। টিউবওয়েল নাই, কারেন্ট নাই।
টিউবওয়েলও নাই, কারেন্টও নেই।
না।
হ্যাঁ,
টিউবওয়েল, কারেন্ট কোনোটাই নাই।
টিউবওয়েল নেই, কারেন্ট নেই, এইরকম বাড়ি মনে হয় বাংলাদেশে খুব কমই আছে। একেবারে বাঁশের ঝাড়ের একবারে নির্জন এর মধ্যে।
আসলে আজানের পরে বাড়িও আদার, একেবারে অন্ধকার। মানে কি বাতি জ্বালান নাকি?
হ্যাঁ, বাতি জ্বালাই, বাতি জ্বালাই।
হ্যাঁ, বাতি জ্বালায় এই বাড়ি আহ, চলাফেরা করে রাতের বেলা। আপনারা এই মেয়েটার জন্য দোয়া করবেন যেন অতি দ্রুত উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসে, আর ওনাদের পাশেও আপনারা একটু দাঁড়ানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।